কেন মা মনসাকে বিষহরী বলা হয়? পুরাণ মতে একবার মা পার্বতী দেবী মনসার চুলে তেল লাগিয়ে দিচ্ছিলেন। এমন সময় দেবী মনসা দেখেন কৈলাসের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের অসামঞ্জস্য রূপ দেখা যাচ্ছে। তা দেখে দেবী মনসা মা পার্বতীকে এমন অনিষ্টের কারণ জিজ্ঞেস করলে মা পার্বতী বলেন, ভগবান শিব সমুদ্র মন্থনে সৃষ্টি নাশকারী সমস্ত হলাহল বিষ নিজে পান করে কণ্ঠে ধারণ করেছিলেন। এতে সমস্ত জীবজগতের প্রাণ রক্ষা পেয়েছিল। কিন্তু মাঝে মাঝে হলাহল বিষের তীব্রতা ভগবান শিবকে কষ্ট দেয়, যার প্রভাবে প্রকৃতিও মূর্ছিত হয়ে পড়ে। তখন দেবী মনসা মহাদেবের ধ্যানাসনের কাছে যান এবং মহাদেবের কণ্ঠের অতিরিক্ত হলাহল বিষ নিজে পান করে নেন। এতে মহাদেবের কিছুটা কষ্ট লাঘব হয়, কিন্তু দেবী মনসার প্রাণ সংশয়ে পড়ে যায়। পিতার কষ্ট লাঘব করতে নিজের প্রাণের উপেক্ষা না করে এত বড় আত্মত্যাগ ও মহৎ কর্মের জন্য ভগবান শিব আশীর্বাদ করেন, দেবী মনসার উপর কোনোদিন কোনো বিষের প্রভাব পড়বে না। পুরো ব্রহ্মাণ্ডের এমন বিষ যেটি কেবলমাত্র ভগবান শিব ছাড়া আর কেউ ধারণ করতে পারেননি, সেই বিষ মা মনসা গ্রহণ করেছিলেন। তাই ব্রহ্মা বরদান দেন, আজ থেকে দেবী মনসা দেবী বিষহরী রূপে পূজিত হবেন। কেন মা মনসা কৈলাসে থাকতে পারেননি? এক পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ভগবান শিবের কন্যা মা মনসার জন্ম বিশেষ উদ্দেশ্যে হয়েছিল। সমগ্র ব্রহ্মাণ্ডকে বাঁচাতে পুরো হলাহল বিষ নিজে পান করায় ভগবান শিবের কণ্ঠে প্রচণ্ড পীড়া ও যন্ত্রণা অনুভূত হতো। ভগবান শিবের এই কষ্ট লাঘব করার ক্ষমতা ভগবান শিবেরই অংশে জন্মানো দেবী মনসার পক্ষেই সম্ভব ছিল। তাই তিনি নিজের প্রাণের চিন্তা না করে মহাদেবের কণ্ঠের অতিরিক্ত হলাহল বিষ পান করেছিলেন। এত বড় আত্মত্যাগেও মা মনসাকে কৈলাসে থাকতে দেওয়া হয়নি, কারণ পাণ্ডবদের বংশধর পরীক্ষিতের মৃত্যু তক্ষক নাগের দংশনে ঘটলে পরীক্ষিতের পুত্র জন্মেজয় পৃথিবীর সমস্ত নাগজাতিকে ধ্বংস করার জন্য ভয়ঙ্কর সর্ববিনাশক যজ্ঞের আয়োজন করেছিলেন। একমাত্র দেবী মনসা ও ঋষি জরৎকারুর পুত্র আস্তিকের দ্বারাই এই যজ্ঞ বন্ধ করা সম্ভব ছিল। তাই মহাদেবের নির্দেশে মা মনসাকে কৈলাস ত্যাগ করে মর্তে এসে জরৎকারু মুনিকে পতিরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে হয়েছিল। এরপর তাদের বিবাহের পর তাদের পুত্র আস্তিকের দ্বারা সমগ্র পৃথিবীর নাগজাতির প্রাণ রক্ষিত হয়েছিল। বলা হয় এই কারণেই মা মনসা কৈলাসে থাকতে পারেননি।
মা মনসার বিবাহ কি কি শর্তে হয়েছিল এবং ঋষি জরৎকারু কেন দেবী মনসাকে বিবাহের পর ছেড়ে চলে গিয়েছিলেন? এক পৌরাণিক কাহিনী মতে ঋষি জরৎকারু আজীবন ব্রহ্মচারী থেকে ঈশ্বরের প্রতি ভক্তি ও সাধনায় বাকি জীবন অতিবাহিত করার সংকল্প নিয়েছিলেন। কিন্তু ভবিতব্য ছিল মহাদেব কন্যা মনসা ও ঋষি জরৎকারুর পুত্র আস্তিকের দ্বারা ভবিষ্যতে এক মহৎ উদ্দেশ্য সাধিত হবে। মহাভারতে বর্ণিত রাজা পরীক্ষিতের সর্পদংশনে মৃত্যুর পর তার পুত্র জন্মেজয় পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে সমগ্র পৃথিবী থেকে সমস্ত সর্পজাতিকে বিনাশের জন্য এক বিরাট সর্পবিনাশক যজ্ঞের আয়োজন করেন। এই যজ্ঞ সফল হলে মহাদেবের বাসুকী শ্রীবিষ্ণুর শেষনাগ সহ সকল নাগজাতি সমাপ্ত হয়ে যাবে।
এই সংকটের কারণে নাগরাজ বাসুকী মহাদেবের কাছে নিজের এবং সমগ্র সর্পজাতিকে রক্ষার জন্য প্রার্থনা করেন। মহাদেব তখন বাসুকীকে ঋষি জরৎকারুর কাছে মনসার বিবাহের প্রস্তাব নিয়ে যেতে বলেন। কিন্তু ঋষি জরৎকারু এই প্রস্তাব শোনা মাত্র দেবী মনসাকে বিবাহ করতে অস্বীকার করেন। কারণ একটাই, তিনি সাংসারিক বন্ধনে আবদ্ধ থেকে সাধনার দ্বারা মোক্ষ লাভ করতে পারবেন না। বাসুকী আবারও মহাদেবের কাছে ফিরে যান এবং ঋষি জরৎকারুর বিবাহে অসম্মতির কথা বিস্তারে জানান। মহাদেব বাসুকীকে বলেন, যতক্ষণ না তুমি লক্ষ্যে পৌঁছাতে পারছো ততক্ষণ চেষ্টা করে যাও। মহাদেবের আদেশ মতো বাসুকী আবারও ঋষি জরৎকারুর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। এদিকে ঋষি জরৎকারু ধ্যানে এমন এক স্থানে পৌঁছান যেখানে তিনি দেখেন তার পিতৃপুরুষ স্বর্গ পাতালের মাঝামাঝি স্থানে সামান্য এক ডালকে অবলম্বন করে ঝুলে রয়েছেন। আবার একটি ইঁদুর সেই ডালটিকে নিরন্তর কাটার চেষ্টা করছে। ফলে যে কোনো মুহূর্তে জরৎকারুর পিতৃপুরুষ নরকের অন্ধকারে তলিয়ে যেতে পারেন। তখন ঋষি জরৎকারু তার পিতাকে বলেন, পিতা, আপনি সারা জীবন ঈশ্বরের আরাধনা করেছেন, আপনার নরকপ্রাপ্তি কোনো প্রকারেই সম্ভব নয়। তখন পিতৃপুরুষ সকলে জরৎকারুকে বিবাহ করে সন্তান প্রাপ্ত করতে বলেন। তাদের বংশ এভাবে সমাপ্ত হয়ে গেলে তারা কোনোদিনই স্বর্গলাভ করতে পারবেন না। তারা তাকে বারংবার বিবাহ করার আকুতি জানান। এমন সময় ঋষি জরৎকারুর ধ্যান ভঙ্গ হলে তিনি সম্মুখে বাসুকীকে দেখেন এবং আবারও বাসুকী বোন মনসার সঙ্গে বিবাহের অনুরোধ জানালে ঋষির ধ্যানে দেখা পিতৃপুরুষের দুরবস্থার কথা মনে পড়ে যায় এবং সেই কারণে তিনি বিবাহ করতে রাজি হন। তবে তিনটি শর্ত দেন। এই শর্তগুলি এতটাই কঠিন ছিল যে কোনো নারী জেনে বুঝে এমন পুরুষকে কখনোই স্বামীরূপে গ্রহণ করবেন না। তাই বাসুকী যখন ভগিনী মনসাকে এই তিনটি শর্তের কথা জানান, দেবী মনসাও মর্মাহত হন। শর্ত তিনটি ছিল: এক, ঋষি জরৎকারুর পত্নীর নাম জরৎকারু হতে হবে। দুই, বিবাহের পর ঋষি জরৎকারু স্ত্রী মনসার ভরণ পোষণের কোনো দায়িত্ব নেবেন না। তিন, মনসাকে ঋষি সকল আদেশ শুনে প্রথমে বিবাহে অসম্মতি দেন, কিন্তু পরে ভ্রাতা বাসুকী, ঋষি কাশ্যপ ও নাগমাতা কদ্রুর সমগ্র নাগজাতিকে রক্ষার জন্য সকলের সাহায্য প্রার্থনা শুনে দয়াময়ী দেবী মনসা নিজের সুখের চিন্তা না করে অনিশ্চিত সাংসারিক জীবনকে বেছে নেন এবং ঋষির তিনটি শর্তই মেনে নিয়ে বিবাহে সম্মতি জানান। দেবী মনসা ঋষির প্রথম শর্ত পূরণ করতে অর্থাৎ জরৎকারু নাম নিতে প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের দীর্ঘ সময় তপস্যা করেন। এই তপস্যায় দেবী মনসার শরীরে জড়তা দেখা দেয়। কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ দেবীকে দর্শন দেন এবং দেবীর জরাজীর্ণ শরীরকে দেখে জরৎকারু নাম দেন, কারণ এই তপস্যার উদ্দেশ্যই ছিল এই নাম প্রাপ্ত করা। অন্যের ভালোর কথা চিন্তা করে নিজের এমন আত্মত্যাগের জন্যে শ্রীকৃষ্ণ দেবী মনসাকে আশীর্বাদ করেন, ভবিষ্যতে তিনি পূজনীয় হবেন। এরপর ঋষি জরৎকারু ও দেবী মনসার বিবাহ হয়। বিবাহের পর দেবী মনসার সাংসারিক জীবন মোটেও সুখের ছিল না।
ঋষি তাকে একটার পর একটা সাংসারিক কাজ দিতেন, দেবীকে বিশ্রামের সময়ও দিতেন না। ঋষি ভাবতেন এভাবে তিনি দেবী মনসাকে নিরন্তর কাজ করালে কিংবা আদেশ করলে তিনি নিশ্চয়ই কোনো কাজে ব্যর্থ হবেন কিংবা তার আদেশ অমান্য করবেন। এতে সহজেই তিনি তৃতীয় শর্ত অনুযায়ী দেবীকে ছেড়ে চলে যেতে পারবেন। কিন্তু দেবী মনসা তার গৃহকর্ম এতটাই নিপুণতার সাথে পালন করতেন যে হাজার চেষ্টাতেও ঋষি দেবীর কাজে কোনো ভুল ধরতে পারেননি। দেবীর সেবা যত্নে ঋষির কঠোর হৃদয় ধীরে ধীরে দেবী মনসার প্রতি আকৃষ্ট হতে থাকে। অনিচ্ছা সত্ত্বেও তিনি দেবী মনসার প্রতি অনুরক্ত হয়ে পড়েন। কিন্তু একদিন ঋষি দেবী মনসাকে বলেন তিনি না জাগা পর্যন্ত ঘুম থেকে তাকে যেন ডাকা না হয়। দেবীও আশ্বাস দেন তিনি স্বামীর ঘুমে কোনো ব্যাঘাত আসতে দেবেন না। কিন্তু এদিকে প্রতিদিনের ন্যায় ঋষি জরৎকারুর সন্ধ্যা আরতির সময় উপস্থিত হয়েছিল। সেই কারণে সন্ধ্যা আরতিতে দেরি হবে ভেবে দেবী স্বামী জরৎকারুকে ঘুম থেকে ডেকে দেন। কারণ দেবী জানতেন তার স্বামীর কাছে ঈশ্বরের প্রতি ভক্তি ও সাধনা ছাড়া আর কোনো কিছুর মূল্য নেই। তাই তিনি কোনো পরিণতি বিবেচনা না করেই এমন সিদ্ধান্ত নেন। ঋষি জরৎকারু এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন। তাই এই সামান্য ছুতোয় দেবীকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। কারণ হিসেবে বলেন দেবী তার কথা রাখেননি, সময়ের আগেই ঘুম থেকে তাকে ডেকে দিয়েছেন। কিন্তু বিদায় মুহূর্তে দেবী মনসার সাথে করা সমস্ত অন্যায়ের কথা তার মনে পড়ে যায়। আত্মগ্লানিতে তিনি এও অনুভব করেন এমন ব্যবহার দেবী মনসার প্রাপ্য নয়। অবশেষে তিনি দেবী মনসার কাছে ফিরে এসে নিজের মনে দুর্বলতার কথা বলেন এবং বিদায়ের আগে স্ত্রীকে যথোপযুক্ত সম্মান দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপর তাদের সাংসারিক জীবন অনেক মধুর চলছিল। দেবী মনসাও গর্ভবতী হন। ঋষি স্ত্রীর অনেক সেবা যত্নও করেন, কিন্তু নিয়তি তো কেউ পরিবর্তন করতে পারে না। দেবী মনসা লক্ষ্য করেন কিছুদিন থেকে ঋষি জরৎকারু উদাসীন আর অন্যমনস্ক হয়ে রয়েছেন। দেবী বুঝতে পারেন ঋষি সংসার ত্যাগ করতে চাইছেন, কারণ একবার পুত্র জন্মগ্রহণ করলে পুত্রমোহে তিনি আর সাংসারিক জীবন থেকে মুক্ত হয়ে ঈশ্বর সাধনায় জীবন উৎসর্গ করতে পারবেন না। দেবী মনসা স্বামীর মনের গতি জেনে তিনি নিজেই স্বামীকে তার জীবন ভগবানের চরণে উৎসর্গ করতে বলেন। তবে দেবী মনসা স্বামীকে অনুরোধ করেন এভাবে তার চোখের সামনে চলে গেলে তিনি তা সহ্য করতে পারবেন না, তার অনুপস্থিতিতে তিনি যেন চলে যান। তবে স্বামী যখন সংসার ত্যাগ করবেন তখন তিনি যেন তার অঙ্গবস্ত্রটি অবশ্যই দেখে যান, তা দেখে তিনি বুঝবেন তিনি তাকে ছেড়ে চলে গেছেন। ঋষি জরৎকারু তাই করেছিলেন। নিজের মুক্তির পথ খুঁজতে গর্ভবতী দেবী মনসাকে রেখে সংসার ত্যাগ করে চলে গিয়েছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.